কইতে গেছি না।
লাইভটা নেটের প্রবলেমের জন্য মনে হয় কাইটে গেছে। বিশ মিনিট হয়েছে কেবল সবাই আসতেছে।
নেটের কারণে আমার লাইভ কেটে গেছে বলে।
ওদিকে যাও, আমি লাইভ করতেছি। নেটের প্রবলেমের জন্য লাইভটি কেটে গেছে, সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নেটের প্রবলেমের কারণে লাইভটি কেটে গেছে, নেটের প্রবলেমের কারণে লাইভটি কেটে গেছে। সবাই যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন, যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। নেটের প্রবলেমের কারণে আমার লাইভটি কেটে গিয়েছে। আমার গ্রুপের সদস্য ও আমার ভালোবাসার মানুষগুলো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ সবাই। আমার লাইভটি নেটের কারণে কেটে গিয়েছে। আজকে এরকম প্রবলেম হবে বুঝতে পারলাম না। তোমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? হ্যাঁ ভাইজান, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, এটাই তো নেটের প্রবলেমের লাগিয়ে তো সমস্যা হচ্ছে। দুইটাই তো কানেক্ট করা আছে, একটা বন্ধ করে দেব। আমার নেটের প্রবলেমের কারণে মানে লাইভটি কেটে গেল, বুঝলাম না।
এই যে এনারও নেটের প্রবলেম মনে হয়, এনারটা হয় না, অথচ এই যে এটা হইতে।
হুম, সব জায়গায় নেটের প্রবলেম হচ্ছে, কি করবো? তুমি আমার আইডিতে যাচ্ছ না কেন? কেন আমি গেছিলাম না বন্ধু, তোমাকে তো বন্ধু করে নিয়েছি, আমি তো তোমার আইডিতে গিয়েছিলাম। রিকানেক্ট দেখায় খালি, বুঝলাম না। ভাইজান নেটের প্রবলেমের কারণে লাইভটি কেটে গেছে, আবার ঢুকছি নতুন করে। ভাইজান নেটের প্রবলেমের কারণে লাইভটি কেটে গিয়েছে, আবার নতুন করে ঢুকছি।
কি একটা কথা, নেটের লেগে তো সমস্যা, বুঝলাম না। নেটের প্রবলেমের কারণে তো লাইভ করাই যাইতেছে না, একটা কমেন্ট শো করতেছে না। হ্যাঁ, এরকম ভাবে শো করতেছে কমেন্ট। নেটের প্রবলেমের কারণে এই তো হচ্ছে না, কাইটে দিব,
নেটের প্রবলেমের কারণে এই তো হচ্ছে না, কাইটে দিব। প্রবলেমের কারণে এই তো হচ্ছে না।
লাইক দিয়ে দিলাম বন্ধু। No sound, sound no sound. মেজাজটা কেমন লাগে না, কি একটা জ্বালায় পড়লাম।